নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আবারও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আমরা পুজোর সপ্তমীর দিনে বেরিয়ে পড়েছিলাম, পুরীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। চারিদিকে আলোয় আলোয় পূর্ণ ছিল। দেখুন, রাস্তাঘাট কিন্তু আলোয় আলোকিত হয়েছিল। ছেড়ে যেতে মন চাইছিল না, কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। শালিমার স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম আমরা। শালিমার থেকে আমাদের ট্রেন ছিল 8:35-এর ট্রেন ছিল, শালিমার টু পুরী এক্সপ্রেস। তাই আমরা একটু রাস্তাঘাটে ভিড় হওয়ার জন্য আমরা একটু আগেই বেরিয়ে পড়েছিলাম। অনেকটা সময় হাতে নিয়েই আমরা বেরিয়ে পড়েছিলাম, যাতে পরে কোনো বিপদ না ঘটে। কারণ পুজোর সময় বলা তো যায় না, রাস্তাঘাটের ব্যাপার, কোথায় কখন ভিড় হয়ে যায়, কোথায় জ্যাম লেগে যায় বলা যাবে না। তাই আমরা সময়ের অনেক আগেই আমরা বেরিয়ে পড়েছিলাম। বাড়ি থেকে আমরা 6টাতেই বেরিয়ে পড়েছিলাম। তো রাস্তায় যেতে যেতে খুব ভালো লাগছিল। এটা একটা সুন্দর প্যান্ডেল হয়েছে দুর্গা ঠাকুরের নবান্নর ওখানে। তো প্যান্ডেলটা দেখে খুব মনটা ভালো লাগলো। এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে। পুজোর সময় বলে রাস্তাঘাট আলোয় আলোকিত ছিল। তবে পুজোর সময় বাইরে ঘুরতে না গেলেও যেমন মনটা খারাপ লাগে, পুজোতে ঘর ছেড়ে বেরিয়ে গেলেও খুব কষ্ট হয়। আমরা স্টেশনের কাছাকাছি চলে এসেছি। স্টেশনে এসে গেছি আমরা। এই স্টেশনটি আগে একটু ফাঁকা ফাঁকা লাগতো, কিন্তু বর্তমানে তা আর নেই। এখন বেশ জমজমাট। আর পুজো উপলক্ষে বেশ সুন্দরভাবে সাজিয়েছিল শালিমার স্টেশনটি। আর এখন সব কিছুই পাওয়া যায়। দেখে নিন ভিডিওটি।
অকালকে স্টেশন প্রাঙ্গণে ভিড় করবেন না। লাইন পারাপার জীবন সংখ্যা 121027। Tilak terminus Jaleshwari superfast express যাচ্ছে।
সঠিক সময় 20 বেজে 20 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে ছাড়বে।
আমরা যখন স্টেশনে পৌঁছেছিলাম তখন দেখছিলাম যে জগন্নাথ এক্সপ্রেসই মাত্র ছাড়বে। তারপরে আমরা অন্য প্ল্যাটফর্মে পুরী ট্রেনটি দিয়েছে। আমরা ট্রেনে ওঠার জন্য অন্য প্ল্যাটফর্মে যাচ্ছি, তারপর ট্রেনে উঠেও পড়েছি। তো আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। এখন বাজে 8:40। ট্রেনটা 5 মিনিট লেট ছিল। শালিমার স্টেশন ছেড়ে ট্রেনটি বেরিয়ে যাচ্ছে পুরীর উদ্দেশ্যে।
আজকে এসকেলেটারটাই একটুখানি আজকে আমি একটু পা দিয়েছি, মনে হচ্ছে ওইটা স্লিপ, স্লিপ, আমি স্লিপ।
ফাইনালি আমরা পুরী স্টেশনে পৌঁছালাম। তখন বাজে 5:15 বাজে। তখনও সূর্যি মামা ঠিকঠাকভাবে উদয় হয়নি। তো আমরা ব্যাগপত্র নিচে নামিয়ে একটু দাঁড়িয়ে পড়েছিলাম স্টেশনে, কারণ আমাদের দুটো বাচ্চা ছিল। কারণ ট্রেন থেকে লোকজন খুব নামছিল, খুব ভিড় ছিল, তাই আমরা একটু দাঁড়িয়ে গিয়েছিলাম। দাঁড়িয়ে পরিবেশটা উপভোগ করছিলাম। খুব মনোরম পরিবেশ ছিল। আর তার উপরে আবার অনেক ট্রেন দাঁড়িয়েছিল। ট্রেন দেখলেই মনটা আরও ফ্রি হয়ে যায়, আরও সুন্দর লাগে। তো আমরা ধীরে ধীরে এগোচ্ছিলাম, স্টেশন ছেড়ে বেরোনোর জন্য এগিয়ে যাচ্ছিলাম। স্টেশন থেকে অনেকটা নেমে চলে এসেছি। এখন আমরা ওখানে অটো ধরবো বলে দাঁড়িয়েছিলাম। তো আমরা একটা অটোকে ডেকে নিলাম, ডেকে নিয়ে উঠে পড়লাম, হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। তো যেতে যেতে দেখলাম এই সেই দিগন্ত বিস্তৃত সমুদ্র, যার জন্য আমরা অপেক্ষায় ছিলাম। সমুদ্র দেখে মনটা পুরো এই জায়গাটায় খুব আনন্দ লাগে। এরপর শুধু সমুদ্র আর সমুদ্র, প্রবল জলরাশি। আমরা এইসব দেখে চলে এলাম। এটা আমাদের হোটেল ছিল, তো হোটেলে চলে এলাম। হোটেলের নাম ছিল কৃষ্ণধাম। হোটেলটা খুব ভালো ছিল। তো আমরা এখন হোটেলে ঢুকে পড়লাম। এখনকার মতো টাটা, দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।